আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে একটা গিভওয়ে চলতেছে, আপনারা সবাই এই গিভওয়েতে অংশগ্রহণ করুন। আর মাত্র দশ দিন বাকি আছে। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আমি আমার মেন চ্যানেলে গিয়ে আপনাদের দেখাই। তো আপনাদের কাজটি হবে কি, Nurnobi Electronics যে চ্যানেলটি আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে। তো কোন ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সেটি আমি এখান থেকে দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ভিডিও অপশনে যাবেন। তো এখানে দেখুন ভিডিও অপশন আছে। ভিডিওতে যাওয়ার পরে এখানে যে ভিডিওটি আছে L E D T V mirror problem repair, তো আপনারা এই ভিডিওটি ফুল দেখবেন, ঠিক আছে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পাঁচ মিনিট উনত্রিশ সেকেন্ডের ভিডিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক করবেন, তাহলে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনারা একটি ডিজিটাল মাল্টিমিটার জিতে নিতে পারবেন, ঠিক আছে? এখানে অলরেডি একুশটা কমেন্ট হয়ে গেছে। তো আপনারা সবাই দ্রুত কমেন্ট করেন, লাইক করেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মতামতটি করবেন। ভিডিওর কমেন্ট অনুযায়ী এবং লাইক সাবস্ক্রাইবার থাকা লাগবে, তাহলে আপনারা একটি ডিজিটাল মাল্টিমিটার গিফট পেয়ে যাবেন। তো ডিজিটাল মাল্টিমিটারটি আমি যে কোনো ধরনের দিতে পারি এবং এটাও দিতে পারি, ঠিক আছে? তো ডিজিটাল মাল্টিমিটার কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে, আপনারা আবার রিভিউ করে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? যে গিভওয়েটা আপনারা পেয়েছেন সেটা আপনারা হোয়াটসঅ্যাপে আমার কাছে দেখাবেন ভিডিও করে, ঠিক আছে? তো বন্ধুরা, প্রতি মাসে একটা করে গিভওয়ে চলবে দশ দিন করে। তো বন্ধুরা, আর মাত্র দশ দিন বাকি আছে, অলরেডি পাঁচ দিন হয়ে গেছে। সবাই ভিডিওতে অংশগ্রহণ করুন।